ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেক সুন্দর একটি ভিউ, সবাই দেখেন, বিশাল বড় একটি বাগান, অনেক বড়।
মাছ।
এই যে মাছ, এটা হচ্ছে মনে হয় গাং, না গাং বলে নাকি না পুকুর, এটা ডোরের মতো। সিমের গাছ, অনেক ফুল ধরছে, বড় বড় গাছ, অনেক সিম। বন্ধুরা সবাই ভিডিওটা দেখবেন। অনেক সিম ধরছে অবশ্য, ফুলও ধরছে সেই ধরা। বাগানে চলে আসলাম, দেখেন এটা একটা কলার বাগান,
সামনে বাঁশ বাগান।
বাগানের ভিতরে কলা বাগান।
এদিক রাস্তা।
না ওইদিকে দেখেন বিশাল বড় একটি পুকুর, পুকুরে অনেক মাছ আছে। এপারে একটা পুকুর আছে, এটা আরেকটা বাগান, বিশাল বড় বাগান, অনেক গাছ, বিভিন্ন রকমের গাছ।
কলার বাগান অনেক বড়। কলা এখনো ধরে নাই, গাছ ছোট ছোটই। কলা ধরার সময় অবশ্য হয়ে গেছে। দেখছিস বাগান, যে বিশাল বড় বাগান, অনেক গাছ গাছালি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।